প্রিয় বন্ধুগণ, রোজাদার খেলাড়ির সামনে বিনা রোজাদার খেলাড়িরা পানি পান করছিল এবং তারপরে যেটি ঘটল সেটি দেখে আপনি সত্যি আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় বন্ধুগণ, আপনি যে ভিডিও ফুটেজটি দেখছেন এটিতে একজন খেলোয়াড় রোজা করেছিলেন, তিনি মুসলিম ছিলেন এবং বিনা রোজাদার ব্যক্তি অর্থাৎ যারা বিধর্মী ছিল তারা পানি পান করছিল এবং তার সামনে এসে তাকে মাজাক করছিল, তাকে পানিগুলো দেখাচ্ছিল। কিন্তু তারপরেও সে রোজাদার ব্যক্তি তাদেরকে ভ্রুক্ষেপ না করে, তাদেরকে কোনো রকম কথা না বলে মাথাটিকে নিচে করে তাদের সাথেই হাসাহাসি করে, কিন্তু তাদেরকে কিছুই বলে না। প্রিয় বন্ধুগণ, রোজা এমনই একটি জিনিস যেটি আপনাকে ঢাল করে রাখে, অর্থাৎ আপনাকে সকল রকম পাপা কর্ম থেকে দূরে রাখে এবং আপনাকে রোজা রাখতে হলে এই সব পাপা কর্ম থেকেই অবগত থাকতে হবে, দূরে থাকতে হবে, তবেই আপনার রোজা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে। প্রিয় বন্ধুগণ, আর এই রোজাদার ব্যক্তি তার রোজাকে কন্ট্রোল করার জন্য সঠিকভাবে তিনি আদায় করার জন্য তাদেরকে কিছুই বলেনি, তাদের সাথে ঝগড়াও করেনি এবং তাদেরকে কিছুই বলতে যায়নি। প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে আমাদের রোজাকে মূল্যায়ন করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।